আগে ছোট্ট করে একটা আপডেট দিয়ে নিই আমার হাজব্যান্ডের। আজকের সমস্ত টেস্ট করিয়েছি, কালকের পরশু দিনের মধ্যে সমস্ত টেস্টের আপডেট পেয়ে যাব। আর তারপরে থার্সডেতে ডাক্তারের কাছে যাব, রিপোর্ট দেখিয়ে কি বলে, কি হয়েছে না হয়েছে, তারপর সেই অনুযায়ী সমস্ত কিছু হবে। তো এটা কেন জানিয়ে নিলাম, কারণ অনেকেই আমাকে এখনও জিজ্ঞেসে করছো যে আমার হাজব্যান্ড কেমন আছে, তো সেই জায়গা থেকে বললাম। আর এখন যে ওষুধগুলো দিয়েছে সেগুলো মানে কন্টিনিউ হচ্ছে, কিন্তু আলটিমেটলি রোগটা সাসপেক্ট করা তো এখনও যায়নি, মানে কি হয়েছে না হয়েছে। কারণ এখনকার দিনে ডাক্তাররা সমস্ত কিছু টেস্ট করে নিজেরা মানে শিওর হয়, তারপরেই বলে, সেইভাবেই ট্রিটমেন্ট চলে। তো এখনও পর্যন্ত সমস্ত টেস্টগুলোর রিপোর্টই পাইনি, তো নতুন আপডেট কিছু নেই। তো বৃহস্পতিবার না যাওয়া পর্যন্ত আপাতত কিছু বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, আগে একদমই একটু উইকনেসটা ছিল, এখন ওই ওষুধগুলো খেয়ে একটু, তবে হাঁপানিটাও কমেনি, আর খেতে পারছে না, সুস্থ নয়, প্রচণ্ডই বেশি বিশ্রাম করতে হচ্ছে, আর দুদিন ছুটিতে আছেন। আর এই এটা মোটামুটি চললো। এরপর চলে যাই টপিকের মধ্যে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথমে চুলেশ্বরীকে বলি, এই চুলেশ্বরী, তোর লাইফে বা তোর কিছুতে কেউ এক্সিস্ট করতে চায়? চুলেশ্বরী চুল কোথাকারে, তুই নিজে এমন মনে করিস নিজেকে হনু যে আমার কাছে এক্সিস্টই করে না। তোর কাছে কে এক্সিস্টেন্স দাবি করেছে তোর কাছে? তুই কন্টেন্ট this রীতিমতো কন্ট্রোভার্সিয়াল, তাই তোকে নিয়ে কন্টেন্ট করা হয়, নাহলে তোকে কে পাত্তা দেয়? বাইরের জগতে তোকে পাত্তা দেওয়ার মতো কিছু নেই তোর, তোর কিচ্ছু নেই যাতে তোকে নিয়ে কেউ পাঁচটা কথা বলে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কন্টেন্ট পেলেই কন্টেন্ট করব, তো তুই এখন কন্টেন্ট দিচ্ছিস, সে ব্লগিংয়ে হোক আর তোর কন্ট্রোভার্সি ভিডিওতে বল, তার জন্য তোকে নিয়ে কন্টেন্ট হয়। তুই কন্টেন্ট দিবি না, তোকে নিয়ে কন্টেন্ট হবে না। তুই এমন কেউ নোস, মানে হনু টাইপ, তুই যেটা ভাবিস যে তোকে নিয়ে আলাদা করে ভাবতে হবে, কারণ তুই হচ্ছে পাচাটা দালাল, সেটা পরিষ্কার হয়ে গেছে। তুই সবাইকে চেটে বেড়াস, বড় বড় ব্লগারদের, ঠিক আছে? আর যাকে নিয়ে এখন তুই বলছিস না, হ্যাঁ আমি শাস্তি চাই, আমারও চেয়েছিল এই সেই হ্যান ত্যান, তুই তোর মেন্টালিটি দেখিয়েছিস, ঠিক আছে, সেটা নিয়ে কিচ্ছু বলার নেই। কিন্তু শোন, এই তুই জানতিস যে ম্যান্ডুর বাড়িতে তুই শুনেছিস যে সীমাদি তার ফিয়ন্সেকে নিয়ে গিয়ে বলেছে এটা আমার হাজব্যান্ড, তুই বলেছিস, ঠিক আছে? আর এই পরকীয়ার ব্যাপারটা নয় নয় করে 2 বছর ধরে শুনছি, পরকীয়া পরকীয়া পরকীয়ার গল্পটা, ঠিক আছে? সমস্ত কিছু জেনেও তুই ওই সীমা দিদির কোলে উঠবার চেষ্টা করেছিলিস, তাকে ফোন না দেখা করবি এরকম কথা বলেছিলিস অন্য এক ক্রিয়েটারের মাধ্যমে। এখন তো বোঝা যায় সেই ক্রিয়েটারটা কে, <laughs> তোর রিম। হ্যাঁ, তাকে তার সঙ্গে তুই ভিডিও কলিংয়ে যোগাযোগ ঠোগাযোগ করেছিস, সে যা করেছিস করেছিস, তোদের ব্যাপার সেটা। কিন্তু সেখানে তুই এই কথাও বলেছিস যে তুই সীমাদির সঙ্গে দেখা করতে চাস। তাহলে যেই মহিলা এত বাজে, যার স্বামী থাকতে সে পরকীয়া করে এবং পরকীয়ারত ভদ্রলোককে নিয়ে গিয়ে অন্য কোনো ব্লগারদের বাড়িতে হাজব্যান্ড বলে পরিচয় দেয়, তো এত কিছু জেনেও তুই তার সঙ্গে কি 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 খুশিতে দেখা করতে চেয়েছিলিস? হ্যাঁ, কি খুশিতে? হ্যাঁ, দিদি দিদি বলে তো কোলে উঠতে চেষ্টা করছিলিস, নাটক করতে এসেছো এখন। এখন তার এই বাজে মহিলা, অসভ্য মহিলা, তুই জানতিস না? তুই জানতিস না কি রে? তুই তো জানতিস। তোর সঙ্গে তো প্রথম থেকে 36-এর আখড়া, তারপরে তুই নিজেকে চেঞ্জ করে তুই তোর মতো করে কন্টেন্ট করছিলিস তো করছিলিস। তুই ভদ্রভাবে কন্টেন্ট করার হলে কর, সেটা নিয়ে কিছু কারোর বলার নেই। কিন্তু তুই ভদ্রভাবে কন্টেন্ট করতে করতে তুই বলেছিলিস যে আমি ওই দেখা করতে চাই, কি স্বার্থে, কেন? আর তোর প্রবলেমটা কবে থেকে হলো? তোর প্রবলেমটা তবে থেকে হলো যবে থেকে তুই যেভাবে চেয়েছিলিস সেইভাবে সীমাদিরা তোকে সাপোর্ট করেনি, বুঝলি? তোর এই যখন নয়া নাটক ভোঁদাবাবুকে নিয়ে শুরু হলো তখন। আর তোর কাছে এক্সিস্টেন্স চাইবো কেন এটা বলতে পারিস? তার কারণ তোর কাছে সত্যিই কারোর এক্সিস্টেন্স আছে? তোর ভোঁদাবাবু তাকে তো ওই তোকে কি ছি মি বললো সেই শুনিয়ে অন্তত ভিউজ কামিয়ে নিলি, তাকে বিক্রি করে ভিউজ কামিয়ে নিলি, রোজ রোজ নাটক দেখাতে শুরু করলি। তোর কাছে এক্সিস্টেন্স, তুই ইউটিউবের বাইরে গিয়ে তোর অস্তিত্বের আগে লড়াই করে দেখাতো যে তোর আদৌ কোনো অস্তিত্ব আছে, তুই সত্যিই কোথাও ভ্যালুয়েবল পারসন, তুই কোনো জায়গায় পাত্তা পাওয়ার কোনো যোগ্যতা তোর মধ্যে আছে? নেই। এই কন্ট্রোভার্সির দেয়ালে কিছু পয়সা ইনকাম করিস, সেই জন্য তুই নিজেকে ধরাকে সরা জ্ঞান ভাবিস, তার বাইরে তোর কোনো এক্সিস্টেন্স নেই। আর সেটা তুই জানিস, ভালো করে জানিস, কারণ তোকে কেউ ভ্যালু দেয় না, পাত্তা দেয় না, পাড়ার লোক থেকে আরম্ভ করে কেউ তোকে ভ্যালু দেয় না। তার কারণটাই হচ্ছে তোর এই স্বভাবের জন্য, বুঝেছিস? আর তুই ওই ব্লগারদের, বড় বড় ব্লগারদের মানে দালালি করাটাই তোর অরিজিনাল কাজ, তুই তাই করিস, তুই তাই করিস। সে টিনুর ক্ষেত্রে হোক, তুই ম্যান্ডুর ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রেই তুই তাই করেছিস। আর তারপরে যখন তোর মনোমতো হয়নি, তোর সঙ্গে ব্যাপারটা যখন ভিতরে মানে কথোপকথনে কোথাও সমস্যা হয়েছে, দেন অ্যান্ড then তুই এসে বসে পড়েছিস।
তুই আবার লেকচার মারিস? হ্যাঁ, তুই লেকচার মারিস? তুই কি বলছিস সীমাদির মতো কেউ যেন আর কোনো দিন ব্যাগ উঠিয়ে না যেতে পারে। আলবাত ঠিক বলেছিস, একদম ঠিক এই কথাটা। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করবে, কারোর বাড়ি যাবে কেন, কারোর সঙ্গে ফোন আলাপ করবে কেন? তাহলে তার মধ্যে কি রিয়েল কন্ট্রোভার্সিয়াল টপিক করতে পারে সে? কারণ সে তো লোকের থেকে ভিতর থেকে খবর নিয়ে এসে সেগুলো বেচে, আর তুই তো তাতে মাহির, তুই তাতে মাহির। তুই ম্যান্ডুর বেলায় ম্যান্ডুর সঙ্গে যোগাযোগ করে, ম্যান্ডুর সঙ্গে পিতলামো করে, ম্যান্ডুর বিপদে কাঁধ দিয়ে, তো আবার কাঁধ দেওয়া সব আছে, কাঁধ দিয়ে একেবারে তার কাছ থেকে সে যেরাম বলেছে তুই তাকে চেটেছিস আর তার পদতলে উল করতে করতে এসে এখানে ঝেড়েছিস। ম্যান্ডুর মা থেকে, ম্যান্ডুর ননদ থেকে, ম্যান্ডুর হাজব্যান্ড থেকে সববার নিন্দা করতে বসেছিস। একবারও তোর নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়েছিস? হ্যাঁ, বড় এসেছে আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুই নিজের অকাতটা আগে দেখ। অবশ্যই সীমাদি যেটা করেছে অন্যায়, আলবাত ভুল। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো ভিউয়ার্সদের কথাতে কারোর বাড়ি চলে যাবে, বাড়ি থেকে গিয়ে তত্ত্ব তলাশ করে নিয়ে আসবে? যারা যারা কারোর বাড়িতে গিয়ে কন্টেন্ট নিয়ে আসে তারা প্রকৃত কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখনোই হতে পারে না। তারা ভিতরের তত্ত্ব এনে বিক্রি করছে, আর ভিউয়ার্সরা ভিতরের তত্ত্ব পছন্দ করে, ডেফিনেটলি তাকে ভিউজ দিয়েছে। কিন্তু অরিজিনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কোন জায়গা থেকে হলো? কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ভিডিও দেখে ভিডিও রিলেটেড কথা বলা। তোর মধ্যে আছে সেই গুণ? আছে? তুই কোথায় গেল ফকলু কি দিল, স্ট্যাটাস দিল, দেনান দান সঙ্গে সঙ্গে ভিডিও নামিয়ে দিলি। আমরা জানি যে তুই নামাবি, কারণ তোর কাছে স্ট্যাটাস আসার আগে আরও অনেকের কাছে স্ট্যাটাস চলে গেছে, কিন্তু কেউ ভিডিও করেনি। কিন্তু তোর কি বলতো, তোর তো আছেই যোগাযোগ, আর স্ট্যাটাস দেখে দেনান দান ভিডিও করতে বসে গেলি। তা তোকে কি বলবি, তোকে কি বলবে? তুই কার স্ট্যাটাসে কি দিচ্ছে, ভিতরে কে কি করছে, কে কার সঙ্গে কি কথা বলেছে, সেইগুলো নিয়ে তুই এসে এখানে বক্তব্য ঝাড়িস। তোর আসলি অকাতটা কি? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে তোর আসলি অকাতটা কি হতো? কারোর বাড়িতে যাওয়া, কাউকে ফোন আলাপ করা, কারোর সঙ্গে যোগাযোগ রাখা, না কারোর বয়ফ্রেন্ডদের সঙ্গে যোগাযোগ রাখা? তোর ফকলুর সঙ্গে কি দরকার ছিল রে? তোর হুলের সঙ্গে কি দরকার ছিল? কি দরকারে মিশেছিলিস তাদের সাথে? তারা কে? তারা ইউটিউবে কোনো ক্রিয়েটার ছিল যখন তুই মিশেছিলিস? না তো। তাহলে তাদের সঙ্গে তোর কিসের যোগাযোগ? হ্যাঁ, তোর পমপমের সঙ্গে যোগাযোগ, তোর হুলের সঙ্গে যোগাযোগ, তোর ফকলুর সঙ্গে যোগাযোগ। তুই যোগাযোগ ছাড়া ভিডিও করতে পারিস? তুই আবার বড় বড় লেকচার মারতে বসিস। আমি শুধু অবাক হয়ে যাই, তুই মুখ দিয়ে কথা বলিস না পিছন দিয়ে কথা বলিস? তোর যদি সত্যি অকাত থাকতো, যোগ্যতা থাকতো কন্টেন্ট টু কন্টেন্ট করা, তাহলে তুই ভিতরের খবর নেওয়ার কখনো চেষ্টা করতিস না। তুই সমস্ত ভিতরের খবর জেনে শুনে তারপরে এমন প্রিটেন্ড করিস যে তুই তোর ব্রেন দিয়ে বুঝেছিস, এই করেছিস সেই করেছিস। তোর তো ছিল আগে গোপন তথ্য, সেটা গিয়ে হয়েছে ওপেন তথ্য। এছাড়া তোর নিজের কি ক্যাপাবিলিটি আছে যে তুই এত বড় বড় লেকচার যাচ্ছিস, এর এক্সিস্টেন্স নেই, তার এক্সিস্টেন্স নেই? কিরে, তোর কে কি বললো তোর কিছু যায় আসে না। তোর বেলা চেয়েছিল তুই, আরে আলবাত তুই চাইতে পারিস, তোকে কেউ চাইতে বারণ করেনি। আমি তোকে বলিনি যে তুই কি করে চাইছিস, কিন্তু বলছি তুই আগে নিজের পিছনটা দেখ। তুই চালুনি হয়ে তুই ছুঁচের কি করে বিচার করিস? তুই যদি কোনো অন্যায় না করতিস, তুই যদি কোনো কিছু এগুলো না করতিস, তুই বলতে পারতিস আলবাত, কিন্তু তুই নিজে ডিজিটাল ভিখারিপনা করেছিস প্রথম। দ্বিতীয় কথা, তুই ভিতরের খবর নিয়ে এসে রিভিল করেছিস, তুই লোককে ইমোশনাল অত্যাচার করেছিস, তাদের কল রেকর্ড তথ্য ফাঁস করেছিস, লোকের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে যে কথোপকথন হয়েছে সেগুলো নিয়ে বলছিস। তুই আজকের পমপমকে বলেছিস যে পমপম অনেক বড় অন্যায় করেছে, মানে কি ফোন নিয়ে ওখানে ফোন অন করে রেকর্ডিং করেছে। আরে ভাই, ও তো কথা বলবে, ফোন রেকর্ডিং করেছে, অবশ্যই অন্যায় করেছে, কিন্তু তুই তো ফোন করলেই কল রেকর্ডিং তোর আগে থাকতেই ওপেন থাকে, তুই তো কারোর সঙ্গে কল রেকর্ড ছাড়া কথাই বলতে পারিস না, তোকে কি করে লোকে বিশ্বাস করবে বলতো? হ্যাঁ অবশ্যই পমপম সেখানে এমনি কথা বলছে, রেকর্ড করছে, অন্যায়, অবশ্যই অন্যায়, কিন্তু তোকে তো অন্য জায়গা থেকে ফোন করলেও তুই রেকর্ড করছিস, রেকর্ড ছাড়া তোর ফোন হয় না, কারণ তোর অটো রেকর্ড আছে। কেন করেছিস অটো রেকর্ডটা সবাই জানে, কারণ তুই জানিস এইভাবেই আমাকে কাজ করতে হবে, কারণ তুই সবাইকে কালো চিঠি করিস, এই আছে আমার কাছে, ওই আছে আমার কাছে, সেই আছে আমার কাছে, কত কি আছে সেটা পরের কথা, কিন্তু তুই এটা বলিস। অর্থাৎ তুই আর না নাক নাড়িস না, ঠিক আছে? তুই কার দৃষ্টান্তমূলক শাস্তি চাস, তার আদৌ শাস্তি হবে কিনা সেটা পরের ইস্যু, ঠিক আছে? কিন্তু তুই যে বলছিস না, তোর বলা সাজে না, কারণ ইউটিউবে তুই আর সীমাদি এরা দুজনেই ভিক্ষে করেছিস, সীমাদি ফোনের মাধ্যমে, আর তুই তো ওপেন কিউআর কোড দিয়ে। কেন অকাতে কুলায়নি নিজের পয়সায় কেস লড়ার? হ্যাঁ, অকাতে কুলায়নি? ডিজিটাল ভিখারিগিরি করবি আর তোকে বললে দোষ হয়ে যাবে। অবশ্যই ডিজিটালি ভিখারিগিরি করেছিস, যে কারণেই হোক করেছিস। তারপরে এত ফুটানি কি করে দেখাস রে? কি করে দেখাস? এত বড় বড় বাতেলা কি করে দিস? একবার হাত পাতা মানেই সে ভিখিরি, সে যেই হোক, ঠিক আছে? অতএব লেকচার মারিস না, তুই চালুনি হয়ে ছুঁচের বিচার করছিস, তাই তোকে বলতে এসেছি, নাহলে বয়েই গেছে। তুই কার কি চাইবি, কার আদৌ শাস্তি হবে কি না, কেউ শাস্তি দেবে কি না, সব তাদের ব্যাপার। কিন্তু তুই গিয়ে সেই লাইভে গিয়ে বলছিস, ভিডিও করে বলছিস, তুই নিজে কি করেছিস? ছচাটা কেস খেয়ে বসে আছিস এমনি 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 সবাই তোকে কেস দেয়, এত লোক থাকতে তোকেই কেস দেয়। কেস দেওয়ার মতো কাজ করিস বলে না কেস দেয়। বিশাল দরের লোক নিজেকে ভাবিস, উগ্রভাবে লোককে বলিস, ভাই যা কোনো ব্যাপার নেই, সবাইকে ডিফেম করা যায় পৃথিবীতে, করে বলিস, তারপরে কেস কাজ, তারপরে ভিউয়ার্সদের কাছে টাকা তুলিস যে দাও তোমরা, তবে আমি কেস লড়তে পারবো, বুঝলি কি না? তা তুই অতএব লেকচার মারিস না, বুঝলি? আচ্ছা, এইবার চলে আসি সীমাদির কালকের একটা কমিউনিটি পোস্ট। বলছে আজকে লাইভে আসতে পারবো না, কারণ লাইভে আসলে হয়তো আমি কেঁদেই ফেলবো। তো কী হতো যদি তুমি কেঁদে ফেলতে লাইভে আসলে? তো তুমি তো আগেও কেঁদেছো, হাউ মাউ করে কেঁদেছো, সেই চিৎকার করে কেঁদেছো, তো কী হতো? তুমি লাইভে আসবে, তোমার লাইভে তোমার লাইভ এন্টারটেন করবার জন্য তোমার ভিউয়ার্সরা আসবে, এটুকুনি। কিন্তু লাইভের মানেটা কি? লাইভের মানে তো এন্টারটেন করা। তার বাইরে তুমি যদি পিএনপিসি করো লাইভে বসে, তাহলে তো খুব মুশকিল, তাই না? যাই হোক, তুমি নিজে বলেছিলে যে আমি জানি আমার সামনে অনেক ঝড়, আমি লড়বো, আমি এর শেষ দেখে ছাড়বো, এরকম করে বেশ অহংকারের সাথেই কথাগুলো বলেছিলে। তাহলে আবার তুমি ভেঙে পড়ছো কিসের জন্য? আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। মানে যে এই অহংকার দেখায় যে আমি শেষ দেখতে চাই, আমি লড়তে চাই, আমি শেষ পর্যন্ত লড়বো, আমি দেখে নেব, আমি আমার নিজে আপনার দমে এই কাজগুলো করব, হ্যাঁ তোমাদের সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট চাই মানে খোলসা করে বলো তো কী সাপোর্টটা চাই? তোমার সঙ্গে কি ফিজিক্যালি সব ভিউয়ার্সরা দৌড়াবে? সেটা নিশ্চয়ই আশা করছো না। তাহলে তোমার সঙ্গে তোমার ভিডিওতে ভিউজ দেবে, তো তুমি তো ভিডিওই করছো না, লাইভই করছো না, তোমাকে কি সাপোর্ট করবে? মানে কোন সাপোর্টের কথা বলছো তুমি? ভিউয়ার্সদেরকে তুমি বারবার বলো যে এই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি চলবে না, তোমাদেরকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ অবশ্যই ভিউয়ার্সরাও কিন্তু তোমাকে সাপোর্ট দেবে বলেছে, কিন্তু কিসের সাপোর্ট? ভিডিও করে ভিডিও থেকে রেভিনিউ আর্ন করবে, তাই তো? তাহলে ভিডিও থেকে রেভিনিউ আর্ন করতে গেলে তোমাকে তো ভিডিও দিতে হবে, দিনে দুটো তিনটে করে ভিডিও দিতে হবে, লাইভ করতে হবে। তো তুমি ভিডিও করছো না, তুমি লাইভ করছো না, তুমি সাপোর্টটা কোথা থেকে পাবে? আর যখন তুমি এগুলো করছো না অথচ সাপোর্ট চাইছো, তাহলেই তোমার ইন্টেনশন রং, লোকের বুঝতে পেরে যাবে যে তুমি চাইছো তারা আবার তোমাকে ইকোনমিক্যালি সাপোর্ট করুক। তো এটা this is not fair. বারবার তোমার একটা একটা করে প্রবলেম তুমি নিয়ে আসবে, আর তারপরে তুমি ভিউয়ার্সদের কাছে, তারা যেহেতু তোমার প্রতি ইমোশনাল, তাই তুমি তাদের কাছে শুধু এই সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো, মানে অন্য কিছুর, সেটা তো ঠিক নয়। এটা তো আর ইউটিউবে ভিউয়ার্সরা এসেছে এন্টারটেন পারপাস, তাদের তুমি এন্টারটেন করতে এসেছো, সেই এন্টারটেনে লিমিট কখনোই ক্রস করা উচিত না। লিমিট ক্রস করলেই তোমার এন্টারটেন অন্য ক্ষেত্রে তোমারই বুমেরাং হয়ে অন্য কিছু না চলে আসে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ভিউয়ার্সদের এন্টারটেন করতে গিয়ে তোমাকে একটা লিমিট বেঁধে রাখা উচিত ছিল।
হ্যাঁ, তা তুমি একটার পর একটা লিমিট ক্রস করেছো, হাউমাউ করে এই করব সেই করব হ্যানা করবো ত্যানা করবো, তোমার মন মানে তুমি চালাবে এখানে ইউটিউবে। তোমার যখন মনে হবে তুমি কাউকে ঢুকিয়ে নিয়ে চলে আসবে, এই আমি নিয়ে এসেছি কাঁধে করে পাওয়ার আলা নেত্রীকে, কারণ এখন আমি ইউটিউবে ফার্স্ট অ্যান্ড ফার্স্ট হতে চাই। আমার দিদি আছে, আমাকে ব্যাক সাপোর্ট দেবে, মানে প্রশাসনের ব্যাপারটা দেখবে, আইনি ঝামেলাগুলো দেখবে, আর আমি এখানে একে তাকে লাঠি ঘোরাবো, ছড়ি ঘোরাবো, এর শাস্তি চাই, ওর শাস্তি চাই, ওর চ্যানেল যাক, তার চ্যানেল যাক। এই তো করেছো। এখন আবার বলছো যে না, একে সরাতে হবে, তোমাদের ভিউয়ার্সদের তো সাপোর্ট চাই, তার সঙ্গে ক্রিয়েটার। কোন ক্রিয়েটার গো তোমার পাশে এসে দাঁড়াবে? কি জন্য দাঁড়াবে? কোন কারণে দাঁড়াবে? কিভাবে দাঁড়াবে? এখানে কেউ কারণ নয়, এটা তো এতদিনে নিশ্চয়ই বুঝেছো, কোনো দল সমষ্টি কিছু নয়। আর তোমাকে সাপোর্ট করবে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তারও তো নিশ্চয়ই ভয় আছে এই কেসকামারি থানা পুলিশের। হ্যাঁ, তোমাকে সাপোর্ট করবে। আর তুমি তো রং কাজ কিছু করে রেখেছো, তোমাকে সাপোর্ট করার জায়গাতে নেই। তুমি যদি জেনুইনলি কিছু কাজ করতে আলাদা কথা, তুমি প্রচুর প্রচুর রং কাজ করে রেখেছো আর তুমি সাপোর্ট চাইছো। হ্যাঁ, এইবার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডেফিনেটলি এটা বলতে পারে যে আমরা চাই যে ওকে কোনো শাস্তি না দেয়া হোক, ক্ষমা করে দেয়া হোক। যেরকম আমাদের হার্ট একটা ভিডিও করে হাত জোর করে ক্ষমা চেয়েছে ম্যাডামের কাছে যে ওকে ক্ষমা করে দেয়া হোক, আমার তরফ থেকে আমি এটা জানাচ্ছি। সেই জায়গায় অ্যাজ আ হিউম্যান সে একটা মানে কি বলবো বলেছে, দেখো ক্ষমা না করা যার সঙ্গে অন্যায় করেছো তার উপর নির্ভর করছে, ঠিক আছে? কিন্তু আমরা অ্যাজ আ হিউম্যান বিং এটা বলতে পারি যে যা হয়েছে হয়েছে, ওকে ছেড়ে দেয়া হোক, এটা বলতে পারি। তো সেই জায়গায় অবশ্যই হার্ট অনেক বড় মনের পরিচয় দিয়েছে যে আলটিমেটলি কিছু হোক না হোক, যাই হোক, ওকে ছেড়ে দেয়া হোক। আর সবথেকে বড় কথা জানো তো, শাস্তি কেউ এখানে বসে কেউ কাউকে দিতে পারে না, শাস্তি সব উপরওয়ালা করে রেখেছে। মানে একটা সুপার ন্যাচারাল পাওয়ার যাকে আমরা মানি ভগবান হিসেবে। কেন মানি? যখনই আমরা কোথাও আটকে যাই বা কিছু হয় তখনই আমাদের মনে হয় কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে এবং তখন তাকে আমরা ডাকি, ঠিক আছে? তো সেই সুপার ন্যাচারাল পাওয়ারেরই সমস্ত ক্ষমতা, আমরা যে অন্যায় বা ভুল যা করি তার কর্মফল আমাদেরকে দেয়া এবং রিয়েলাইজেশন করা, মানে রিয়েলাইজ যাতে তারা করতে পারে না। অনেকে আছে একেবারে পাকা দাগি আসামি, তারা কখনোই তাদের মানে কিছু ক্রিয়াকর্মের জন্য রিয়েলাইজেশন করে না। অন্যায় করার পরে বুক চিতিয়ে বুক ফুলিয়ে ঘোরে আর বলে বেশ করেছি, এই জন্য করেছি, ওই জন্য করেছি, এক্সকিউজ খাড়া করে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে তুমি, আমি, রাম, শ্যাম, যদু, মধু, এরা কেউ কোনো অন্যায়ের কোনো শাস্তি দিতে পারে না, শাস্তি শুধুমাত্র উপরওয়ালা দিতে পারে। আর আমরা যেগুলো পাই শাস্তি মানুষের কাছ থেকে, সেগুলো হচ্ছে আমাদের কর্মফল। আমরা যা কর্ম করি সেই কর্ম আমাদের ইউনিভার্স আমাদেরকে রিটার্ন দেয়। তুমি অনেক কর্ম করেছো যেগুলো অন্য লোকের চোখের জল পড়েছে, তুমি অনেক কর্ম করেছো যেগুলো অন্যায় করেছো, তুমি কাউকে সাপোর্ট করতে গিয়ে অন্য কাউকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছো, করেছো না এরকম কাজ? এবার তুমি বলতেই পারো সে অনেক অন্যায় করেছে, তার ছেলেকে ছেড়ে চলে গেছে, আলবাত সে অনেক ভুল করেছে, কিন্তু তুমি কে? তুমি কে তাকে নোংরা অকথ্য গালি দেওয়ার? তুমি কে তার মানে বিচার করার? তুমি কি সত্যি বিচার করার জায়গায় ছিলে কোনোদিন সীমাদি? তুমি নিজে বলো তো, যে নিজে পরকীয়া করে ও সে অন্য লোকের পরকীয়া নিয়ে হিজিবিজি টানাটানি করে, করতে পারে? পারে না। হ্যাঁ, এবার তুমি বলো আমি আমার সন্তান রেখে হাজব্যান্ড রেখে করেছি আর ও ওর সন্তান ছেড়ে চলে গেছে। প্রথম কথা হচ্ছে যে সন্তান রেখে চলে গেছে অবশ্যই ভুল করেছে, কিন্তু সন্তানের জন্য কিন্তু ও লড়েছে, সেটা কিন্তু আমরা পরবর্তীকালে জানতে পেরেছি। এবার সন্তানটা কেন রেখে গেছে? পরিস্থিতি, পরিস্থিতি গো, পরিস্থিতি। এবার তুমি বলতে পারো কি এমন পরিস্থিতি হয়েছে তোমাদের, তোমার তাতিমা বলেছে, কিন্তু তুমি তো জানো তোমার তাতিমা কি জিনিস, তুমি নিজেই বলেছো কতটা লোভী, কি হেনা তেনা। তাহলে তোমার তাতিমা যে সমস্ত কথাটা সত্যি বলছে, অসত্যমা হত ইতি গজ বলছে না, তুমি কি করে জানলে? তাহলে টিনার মুখ থেকে তো তুমি শোনোনি, একতরফা কথা শুনে তুমি কি করে বিচার করছো? হ্যাঁ বলো, ওই পরিস্থিতিটা কি করে বিচার করছো? করে তুমি কি অকথ্য কথা বলেছো বলো তো? তুমি একজনের মেয়েকে, মানে ধরো আমাদের এই শক্তিবাবুর মেয়েকে তুমি বলছো চুলের মুঠি ধরে হিড়হিড় করে টানতে টানতে এই করবো ওই করবো সে, কেন? কেন তোমার এইগুলো কেন বলার দরকার? তুমি তাকে নিয়ে কন্টেন্ট করেছো, টিনাকে নিয়ে কে না নেগেটিভ কন্টেন্ট করেছে? আমরা সবাই মোটামুটি টিনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছি আগে আর পরে। আচ্ছা, তো তুমি যেভাবে কন্টেন্ট করেছো, তুমি নিজে বুকে হাত দিয়ে বলো তো তোমার মতো করে কেউ কন্টেন্ট করেছে যেরম করে বলেছো? তারপরে এই কেঁতা কেতি ল্যাটা গামলাতে খেলা, এই ওদের বাড়িতে ও গেছে খাট ভেঙে গেছে, এগুলো কি না করেছো, কি না করেছো বলো তো? তাহলে তার খেসারাত নেই। আর সব থেকে বড় কথা কি বলো তো, টিনা কিন্তু তোমাকে কোনো উত্তর দেয়নি। তাহলে একটা ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরকে বললে তারা কিন্তু উত্তর দিয়ে দেয়, সেখানেই খেলা শেষ। মানে ধরো আমি তোমাকে 10টা কথা বললাম, তুমি আমাকে ধরো দুটো কথা বললে, কিন্তু বললে, তাহলে কিন্তু তোমার আমার খেলা শেষ। কেন না আমরা দুজনেই দুজনকে বলেছি, আমি একরকমভাবে বলেছি, তুমি আর এক রকমভাবে বলেছো, কিন্তু বলেছি, তাহলে বলা হয়ে গেছে, আমরা কিন্তু দুজনেই দুজনের কর্ম করে নিয়েছি। কিন্তু টিনা স্পিকটি নট, দিনের পর দিন তাকে বলে গেছো, যেমন তুমি বলে গেছো, আর তেমনি বোতল তো তার গায়ে থুতু মুতু ছিটিয়ে থি চিৎকার, মানে ও এত সতী যে একে ছি চিৎকার করছে, অথচ সে নিজে অন্য লোকের সঙ্গে গল্প করছে যে তার মানে অন্য একটা মেল ক্রিয়েটারের সত্যি সত্যি সব ঠিকঠাক আছে কিনা, ও নাকি গিয়ে হচ্ছে কি বলবো আর কি, পরীক্ষা করবে। তাহলে সে আবার অন্য লোকের বিচার করে, থুতু ছোটাচ্ছে, এই করছে সেই করছে, কি না কি করেছে। কন্টেন্ট সবাই করেছি আমরা নেগেটিভ, কিন্তু সেইটার বলার মধ্যেও একটা রেস্ট্রিকশান আছে। যেখানে ভুল দেখেছে ডেফিনেটলি বলেছি আমরা, ভুল দেখলে তো মানুষ বলবে, তো বলার তো একটা মানে ওয়ে অফ টকিংটা তো ঠিক রাখার দরকার। কি না কি করেছো বলো তো তোমরা, হ্যাঁ, কীভাবে না কীভাবে বলেছো, তাহলে সেগুলো কোথায় যাবে? সেইগুলোর তো সমস্ত কিছু এখানেই বিচার হবে, অন্য কোথাও গিয়ে কোনো বিচার হয় না, এখানেই বিচার হয়। এবারে তুমি কি ভাবছো যে তুমি যার সঙ্গে যা করেছো সেই রিটার্নটা সেই দেবে? না, সেটা আবার রিটার্ন তুমি অন্য জায়গা থেকে পাবে, ঠিক আছে? আর এই রিসেন্টলি যেগুলো করছিলে তুমি, সেখানে বলো তো তুমি কিভাবে করছিলে? মিমিক্রি করা আলাদা জিনিস, মিমিক্রি করেছো, হাসিয়েছো, মজা করেছো, ঠিক আছে, কিন্তু তারপরে আরও আরও কথা বলেছো। তো তুমি তাকে নিয়ে আসবে, তাকে সবার সামনে প্রেজেন্ট করবে, তাকে বসের মতো পুজো করবে, তাদের কথায় উঠবে বসবে, তারপরে তোমাদের যখন মনে হবে বেরিয়ে আসবে, বেরিয়ে আসার পরে আবার তাদের নিয়েই এইসবগুলো করবে, তাহলে কি করে হবে? তাহলে কি করে হবে? আজকে তোমার মনে হচ্ছে তুমি জানতে না যে প্রশাসনের এইসব ঝামেলা বা আইনি এই ঝামেলায় তুমি পড়লেও পড়তে পারো, কারণ আইনি তুমি তো বলেছিলে যে আমি পড়বো, হয়তো আমার হয়তো সামনে বিপদ আসতে পারে, এই হতে পারে, তাহলে তোমার এত বড় জায়গায় আসার কি দরকার ছিল, তাই না? তুমি যখন সব জানতে। এখন তুমি রে রে করে তাড়া করছো। শোনো, এই বিপদে কেউ তোমার পাশে দাঁড়াবে না, মানে ক্রিয়েটারদের কথা বলছি, ভিউয়ার্সদের কথা কিন্তু আমি বলছি না। কেউ কিন্তু কোনো ক্রিয়েটার দাঁড়াবে না ওইভাবে তুমি যেভাবে চাইছো, মানে কাঁধে কাঁধ মিলিয়ে, কারণ এখানে তো ইউনিটিই নেই, সবাই সবার শত্রু, সবাই সবার সঙ্গে লাভ দিয়ে কম্পিটিশান করবার চেষ্টা করে, কে তোমার পাশে গিয়ে দাঁড়াবে, কেন দাঁড়াবে? হ্যাঁ, এবার তোমাকে যেসব ক্রিয়েটাররা ভালোবাসে তারা হয়তো তোমার হয়ে দু চারটে ভিডিও করলেও করতে পারে, তো সেইভাবে তার দাঁড়ানো যায় না। তোমার সঙ্গে ফিজিক্যালি কি কেউ থাকবে? থাকবে না। মেন্টালি তোমাকেই স্ট্রেসটা নিতে হবে, সেটাও থাকা সম্ভব নয়। তাহলে থাকবেটা কিভাবে? ইকোনমিক্যালি, মানে ইকোনমিক্যালি থাকলেই তোমার সব থাকা হয়ে যাবে। আর কিছু হলেই তোমরা ভিউয়ার্সদের কাছে হাত পাতাপাতি এই সেই, মানে মান সম্মান বোধ তো লোকের আছে বলো, সেটা তো থাকা উচিত। একটা হাজব্যান্ডের শরীর খারাপ, তার জন্য কেউ তোমাকে হেল্প করে, সাপোর্ট করে, ফোন নাম্বার দিয়ে তোমার দুঃখে সামিল হয়, সেটা আলাদা জিনিস। আর তুমি এইসব সিন ক্রিয়েট করবে, তারপরে কেস কামারি, থানা পুলিশ হবে, আর তারপরেও তুমি আবার টাকা পয়সার কথা বলবে বা বলার চেষ্টা করবে, সেটা কিন্তু আলাদা জিনিস। দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। আমি জানি না তোমরা অ্যাকচুয়ালি কি করতে এসেছো এখানে, মানে পরিশ্রম করে, পরিশ্রমের বিকল্প কিন্তু কিছু নেই, পরিশ্রম করে কিন্তু ইনকাম করা যায় ইউটিউব থেকে, অনেকভাবেই পরিশ্রম করে ইউটিউব থেকে ইনকাম করতে যায়, মানে পারা যায়। কিন্তু তোমরা কি বলতো, ফ্রি ফ্রি অনেক অনেক টাকার মুখ দেখে ফেলেছো, ফ্রি ফ্রি। আর তার জন্য না তোমাদের মানে জিভটা অনেক বড় হয়ে গেছে যে হ্যাঁ এটাতে বেশ মুরগি করার জায়গা, এখানে এসে মুরগি করব, কখনো কেঁদে কেটে বলবো আমার কেস, আমার কেস, আমার কেস, এ বলবে আমাকে ফাঁসানো হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, হ্যানা ত্যানা। তো ফ্রিতে ধরো লাখ লাখ টাকা যদি অ্যাকাউন্টে ঢোকে, ভাই কে এত কষ্ট করে ভিডিও দেয় বলো তো? হ্যাঁ, এটাই হয়েছে তোমাদের প্রবলেম। তোমরা না মানে সৎভাবে সোজা পথে ইনকাম করতে আসোনি এখানে ইউটিউবে। তোমরা ভেবেছো এটা লুঠের জায়গা, এখান থেকে লুটে পয়সা নিয়ে যাবো। কারণ প্রচুর ভিউয়ার্স আছে যাদের বিশাল বিশাল পয়সা আছে, বিশাল বিশাল তারা পয়সা খরচা করে সোশ্যাল মিডিয়ার জন্য, তো তাদেরকে লুটবে তোমরা। তোমাদের এই মেন্টালিটি, খেটে ইনকাম করার মেন্টালিটি নেই যে ভিডিও করবো এই না, নেই। ওই যখন মনে হয় 45 মিনিট ধরে গেজাতে থাকো, তারপরে আবার তোমার আজকের লাইভ করতে পারবে না, এই করতে হবে না, কোনো রেগুলার বেসিস না। কোথায় কি করছো, সিনেমা দেখছো, এই করছো, সেই করছো। জানতাম বাবা যে তুমি বাড়িতেও প্রচুর পরিশ্রম করো, তাহলে আলাদা কথা ছিল না। তোমার বাড়িতে দু দুটো লোক আছে, তোমার মেয়েও প্রচুর হেল্প করে তোমাকে, মেয়ে অনেক সময় রান্না করে, টিফিন করে, তার বাবাকে টেক কেয়ার করে, ওষুধ দেয়, বাবার জন্য ফল, তারপরে অনেক কিছু মানে ড্রাই ফ্রুটস, হ্যানা ত্যানা সমস্ত কিছু সেই করে। তুমি শুধু অর্ডার করো, আমি যেটা দেখেছি লাইভের মধ্যে। আর তুমি সারাদিন কি করো বলো তো? হ্যাঁ হ্যাঁ, পুজো করো, পুজো করো আর এইসব অর্ডার করো। আর তুমি সারাদিন কি করো? তুমি রান্না করো না, তুমি জলখাবার করো না, হ্যাঁ এইবার জামা কাপড় না, জামা কাপড় তোমরা গোছাও না, খাটের মধ্যে হাজার ঘন্টার জামা কাপড়। তুমি নিচে সিঁড়ির ওখানে একদিন লাইভ করছিলে, সেদিনও দেখলাম সিঁড়ির ওই যেগুলো আর কি থাম থাকে সেখানে প্রচুর জামা কাপড়। হ্যাঁ, তো জামা কাপড় গোছাও না, তা কী করো তুমি সারাদিন ধরে? হ্যাঁ, তা লাইফে তো পরিশ্রম করতে হবে। তো তুমি যদি পরিশ্রম না করো, সারাক্ষণ যদি তোমার এই বাড়ির কোনো কাজ তুমি না করো, আর তারপরে হচ্ছে সব কিছুতে অর্ডার করো, আবার তুমি ভিডিও ঠিক মতো প্রপার না করো, তাহলে কি করে চলবে? পরিশ্রম না করে শুয়ে বসে দিন কাটালে হয়? আমি বারবার বলছি এটা কর্মের বছর, ঠিক আছে? তো তাহলে তোমরা কি বলবো বলো তো, তোমাদের কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সেটা হচ্ছে যে অন্যায় যদি তুমি করে থাকো তার শাস্তি তোমাকে এখানেই মানে এই ধরাধামেই পেয়ে যেতে হবে। এবার সেই অন্যায় করার পর শাস্তি পেয়ে যদি তোমার রিয়েলাইজেশন হয় তাহলে তুমি সেকেন্ড বার আর সেই কাজ করবে না, যদি রিয়েলাইজেশন না হয় তুমি আবার বারবার করবে, সংশোধন হবে না, তাই না? এরকম। আর একটা কথা বলি, সেইখানে হচ্ছে যে আমাদের ইপু দিদি এখন সীমাদির এগেনস্টে ভিডিও করে, তোমরা জানো, সমস্ত কিছুই করে। কিন্তু এবার কথাটা হচ্ছে সে করতেই পারে, কন্টেন্ট পেলে করতে পারে। কিন্তু ইপু দিদিও কিন্তু এই কাজলদানির ব্যাপারটা জানতো, তারপরেও কিন্তু ইপু দিদি বেস্ট ফ্রেন্ড বলেছিল। আজকের ইপু দিদি অনেক কথা বলছে, ঠিক আছে, কিন্তু জানতো তো, জানতো না পরকীয়ার গল্পটা কোন জন্মে বলে রেখেছে, সবাই জানতো ইউটিউবের মধ্যে। আজকের গিয়ে যদি এই কাজলদানি কাজলদানি করে তাহলে কি করে হবে? যাই হোক, সময় সবাই পাল্টে পারে, এই আর কি। টাটা।